আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি এবং জয়পুরহাট গরুর হাটের স্থায়ী ব্যবসায়িক আমাদের রেজাউল চাচার বাসা থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন বরাবর কিন্তু রেজাউল চাচার হাটের ভিডিও দেই, তো আপনারা আলহামদুলিল্লাহ রেজাউল চাচার ভিডিওগুলো পছন্দ করেন। চাচা একেবারেই পানির দামে কিন্তু আপনাদেরকে এই গরুগুলো বেচা বিক্রি করে এবং আপনাদের কাছে কিন্তু এরকম পানির দামে গরুগুলো নিয়ে আসে। তো সেই জায়গা থেকে রেজাউল চাচা বলতেছিল যে দর্শকের উদ্দেশ্যে আজকে কিন্তু বেশ কিছু সেরা জাতমানের ষাঁড় গরু কালেকশন করছে, যেগুলো খামার উপযোগী। এই গরুগুলো একটু বাসা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেশ প্রবাস দূরে কাছে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি রেজাউল চাচার কাছে যাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে দর্শকের জন্য কয়টা গরু দেখাবেন?
8টা গরু দেখাবো বাবা।
8টা গরু দেখাবেন।
5টার একটা দেখাবো আর 3টার 9টা একটা দেখাবো।
5টা গরুর একটা লট থাকবে, 3টা গরুর একটা লট থাকবে।
জি বাবা।
দর্শক বন্ধুরা দেখলে তো ইনশাআল্লাহ কিনতে পারবে।
চিনতে পারো মানে সেই রকম ধামাকা দিব একটা।
আচ্ছা, শুধু হাটে পানির দাম না, বাসাতে পানির দাম থাকবে?
বাসা তো বাবা ইনশাল্লাহ বাবা।
বাসাতেও থাকবে। তো চলুন দর্শক কথা না বাড়িয়ে এই গরুগুলো এইভাবে বাঁধা আছে, তো আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। বাঁধে থাকলে তো গরু আর প্রপার ভাবে দেখা যায় না, তো একটা একটা করে খুলে দেখাবো কেমন জাতমান আর কেমন কোয়ালিটির গরু। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটা একটা করে গরু দেখাই। তাহলে রেজাউল চাচা শুরুতে 1 নাম্বার, তাহলে এটা হলো 5টা যে লট থাকবে 5টা গরুর, সেই গরুর প্রথম গরু।
বলেন বাবা। একবার বাবা, প্রথম করে বাবা।
আজকে লটের বয়স কেমন চাচা গরুগুলোর?
এটা 5 থেকে 4 থেকে 5 মাস বাবা।
4 থেকে 5 মাস।
5 মাস।
দর্শক দেখতে পাচ্ছেন 4 থেকে 5 মাস বয়সী, একেবারে পিওর 100 শাহীওয়াল, 100 শাহীওয়াল, টকটকে লাল কালার।
100 সাহেল বাবা। টকটকা নালকা।
মাশাআল্লাহ, এই যে দর্শক দেখেন, এই যে চটপটে গরু কিন্তু প্রত্যেকটা সুস্থ সবল। গলার কম্বলটা দেখেন কতটা ভাঁজ ভাঁজ হয়ে আছে। আমি বেশি কিছু বলবো না, আপনারা কিন্তু সরাসরি দেখতেই পাচ্ছে।
দর্শকে পছন্দ করে বলবে।
দর্শক পছন্দ হলে নিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 1 নম্বর বাবা।
তাহলে এটা ছিল আজকের 1 নাম্বার গরু মাশাআল্লাহ। তাহলে পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখতে থাকি চাচা।
আচ্ছা,
তাহলে এটা হলো দ্বিতীয় নাম্বার কালেকশন মাশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর বাবা
এটাও যাতে মানে শাহীওয়াল এবং কোয়ালিটি ফুল।
শায়াল বাবা, কোয়ালিটি ফুল বাবা।
দর্শক দেখতেই পাচ্ছে একেবারে কোয়ালিটি ফুল।
দেখতেই পাচ্ছ, দর্শকে বলবে বাবা, আমাকে বলা লাগবে না, ভালো মন্দ যাচাই করবে দর্শকে বাবা।
দর্শক জাতমান নির্বাচন করে নেবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিছু বলতেছি না। একেবারে কালারটা দর্শক লাল টকটকে, এবং দেখেন চারটা পা দেখেন একেবারে থোম্বার মতো, নাভি গলা কম্বল প্রত্যেকটাই কিন্তু আপনারা নিজেরা দেখে শুনে নিতে পারবেন। তো চাচা আমার দর্শক বন্ধুরা যদি চায় একবারে তো 5টা 10টা কালেকশন করতে পারবে ইনশাআল্লাহ, কালেকশন করতে পারবে না?
জি বাবা,
তাহলে এটা ছিল আজকের কালেকশনের দ্বিতীয় নাম্বার গরু।
জি বাবা। দ্বিতীয় নম্বর বাবা
প্রত্যেকটা গরু এভাবে জাতমান কোয়ালিটির হবে তো দর্শক অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ বাবা।
পরপর কিন্তু এরকম স্পেশাল স্পেশাল কালেকশন গুলো আসতে থাকবে আপনাদের মাঝে। আর এই যে শুরুতে একটা দেখলেন, এরপর চলে আসলো দ্বিতীয় নম্বর কালেকশন। 5-5টা গরু দেখাবো এরকম সেরা জাত মানে, তারপরে আবারও 3টা দেখাবো, সেগুলো কিন্তু সেরা জাত মানের হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা চলে আসলো তাহলে তৃতীয় নাম্বার কালেকশন। চাচা এটা কি জাত মানে গরু?
এটা শায়াল বাবা।
এটা জাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ শায়াল বাবা।
আচ্ছা, এটার বয়স ওই একই রকম থাকবে নাকি 4-5 মাস?
জি বাবা, 4-5 মাস বাবা, নটে থাকবে বাবা।
আচ্ছা, এটাও লটে থাকতেছে। তাহলে লটের তৃতীয় নাম্বার গরু।
জি বাবা।
দর্শক দেখতে পাচ্ছেন এটাও জাতে মানে শাহীওয়াল এবং এটাকে শ্বেতা লাল বলে, অনেকে আবার বিস্কিট কালারও বলে, মাশাআল্লাহ ব্রাউন কালারও বলে, যে যেভাবে চিনে।
শ্বেতানাল বাবা। নাবি নদীর হাসলাটা পা গুলা কত মোটা বাবা, দেখে দেখ।
দর্শক চারটা পা দেখেন এবং এই যে ফুল বডি ভিউটা দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন এটা হলো 5 মাসের মতো বয়স হতে পারে।
জি বাবা,
এভারেজ বয়স থাকবে 4 থেকে 5 মাস গরুর আজকে।
জি বাবা, খামার উপযোগী
এবং প্রত্যেকটা খামার উপযোগী তো। দর্শক বন্ধুরা কিনলে কি লাভবান হবে এটা থেকে?
ইনশাল্লাহ বাবা।
দামে কিন্তু কম দিতে হবে চাচা, বরাবরের মতো পানির দাম থাকবে।
পানির দামে থাকবে বাবা, পানির দামেই থাকবে বাবা, আজ জীবন থাকবে ইনশাল্লাহ বাবা,
আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম হবে ইনশাআল্লাহ। দর্শকরা তাহলে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এটা ছিল আজকের 3 নাম্বার কালেকশন।
ইনশাল্লাহ বাবা। 3 নম্বর বাবা,
এর পরবর্তীতে এরকম আরো স্পেশাল স্পেশাল কালেকশন আসতেই থাকবে।
আসতেই থাকবে বাবা।
চলুন দর্শক, পরবর্তী যে গরুটা আছে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। তাহলে রেজাউল চাচা, আজকের প্যাকেজের 4 নাম্বার কালেকশন, এটা কি শাহীওয়াল না নেপালি গির?
4 নম্বর বাবা, শায়াল বাবা, প্রত্যেকটাই করে শায়াল,
প্রত্যেকটা গরু শাহীওয়াল, মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু খামার উপযোগী।
খামার উপযোগী বাবা।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন খাবারের জন্য কিন্তু উতলা হয়ে থাকে এবং নাভি কম্বল গুলাও দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে।
দর্শকের দেখে বাবা, আমার কোয়া লাগবে না বাবা, দর্শকের দেখে কবে
দর্শক দেখেই বলবে কেমন জাত মানে গরু।
কেমন জাত মানে গরু।
আচ্ছা, আমাদের যে 5-5টা কালেকশন দেখাবেন বলছেন তার আজকে 4 নাম্বার কালেকশন, এটা প্যাকেজের 4 নাম্বার।
4 নম্বর বাবা,
এর পরবর্তীতে আর একটা আসবে, তাহলে প্রথম প্যাকেজটা শেষ হবে, তারপরে আরো 3টা দেখাবেন পরবর্তী প্যাকেজে, না ওটা স্পেশাল গরু,
আর একটা আসবে বাবা, শেষ হবে। আরো 3টা থাকবে পরবর্তী প্যাকেজ বাবা। ওদের স্পেশাল গরু আরো আছে বাবা।
আরো স্পেশাল গরু আছে।
তোমার রেজাল্ট ছাড়া কাজ সবসময় থাকে বাবা,
আচ্ছা, ভিডিওতে যা দেখাচ্ছি এছাড়াও তো ফার্মে আরো কালেকশন আছে, যোগাযোগ করলে অন্য গরু নিতে পারবে।
আরো আছে বাবা, তুমি পাবে বাবা।
চলুন দর্শক, পরবর্তীতে লাস্ট কালেকশন আছে 5 নাম্বার প্রথম প্যাকেজে, সেটা আমরা একটু দেখে আসি। তাহলে আজকের প্রথম প্যাকেজের শেষ গরু চাচা, এটাও জাত মানে শাহীওয়াল, এবং ছোট বড় মিলে আজকে যে প্যাকেজ 5টা দেখালাম তার হলো লাস্ট গরু।
শেষ গরু বাবা, শায়াল বাবা, লাস্ট গরু বাবা।
এবং গরুগুলার খাবার দাবার দর্শক দেখতেই পাচ্ছেন, এবং গলার কম্বলটা নোটিস করবেন, নাভিটা দেখবেন, এবং এই যে দেখেন চারটা পা দেখেন প্রত্যেকটা গরুই। আপনাদেরকে আবার সাইডে দিয়ে একটা ফুটেজ দেখাবো, প্রত্যেকটা হাঁটা চলাও কিন্তু আপনারা দেখতে পাবেন। একবারে বাধা ছিল যে কারণে যেন ভালো করে দেখতে পারে যেন খুলে দেখালাম চাচা। তো দর্শকরা আশা করি পছন্দ হলে কিনতে পারবে তো।
হ্যাঁ বাবা, ইনশাল্লাহ বাবা,
আচ্ছা, এই যে 5-5টা দেখলাম, এই 5-5টা গরুর ধামাকে একটা দাম দেওয়া লাগবে, একবার পানির দামে
ধামাকাই দিব বাবা। পানির দাম মানে সেই দাম বাবা, দর্শক চুমকে উঠবে বাবা।
সেই দাম। তো দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন তো, একটু দর্শকদের একটু চমকায় দেন, 5-5টা করে যদি আমাদের কোনো দর্শক ভাই একসঙ্গে কিনতে চায় সেক্ষেত্রে কত দাম থাকবে?
52 53 এগুলো 55 নয় বাবা, একবারে একবারে বলবো বাবা, 49 করে দাম বাবা।
একবারে 49 করে দাম।
5টা করে তাই নেবে, 49 করে দাম বাবা,
আমাদের যে সৌভাগ্যবান ব্যক্তি কালেকশন করতে চাবে দর্শক ভাইরা, দাম থাকবে 49,000।
49,000 করে বাবা।
মোটের উপর কি চা নাস্তার কিছু ব্যবস্থা আছে চাচা?
একটু আপ্রাণ করতে হবে বাবা, সামান্য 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 বাবা।
একটু আপ্যায়ন করতে হবে, এক দামে তো আর গরু বিক্রি হয় না। একেবারে মোটের উপর 5টা নিলে সামান্য কিছু কথা বলার সুযোগ আছে।
জি বাবা, আছে বাবা।
তাহলে 5-5টা কালেকশন, দাম থাকতেছে 49,000।
জি বাবা,
আচ্ছা চলুন দর্শক, আমরা প্রথম প্যাকেজটা দেখলাম, পরবর্তী যে প্যাকেজ আছে সেটা একটু দেখার চেষ্টা করি। রেজাউল চাচা, এটা হলো দ্বিতীয় নাম্বার কালে লটের প্রথম গরু।
জি বাবা, হ্যাঁ বাবা,
এটা এই লটে কটা থাকবে? 3টা।
এই লটের 3টা বাবা।
এটা প্রথমে এটা কি নেপাল গির?
নেপাল গির বাবা,
দেখি ভাই মাথাটা একটু এদিক করে দেন তো। দর্শক কানটা দেখেন, কান দেখেন, নেপাল গির শুধু বললে হবে না,
এক হাত করে কান বাবা। নেপাল গির কাকে বলে দর্শকে দেখুক বাবা।
দর্শক দেখুক আগে নাকি। কানগুলো দেখেন কি লম্বা লম্বা কান।
জাত মানে বলুক বাবা, মানুষ তো অনেক কিছু বলে বাবা, আমি কিছুই বলবো না বাবা।
নেপাল গরুর বলে কান বড় হলে ইন্দো ব্রাজিল, কিন্তু আমার কাছে নেপাল নেপালি।
আচ্ছা, দর্শক জাতমান নির্বাচন করবে। নেপাল নেপালি, মাশাআল্লাহ।
জি।
বয়স কেমন হবে চাচা এটা?
এটা 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি বাবা।
আচ্ছা, ইন্দ্র ব্রাজিল, কানের মতো কান, কিন্তু এটা আসলে নেপালি গির, হাই পার্সেন্ট।
আমি ওগুলো বলবো না বাবা, নামের কথা বলবো না বাবা, দর্শকই বলবে বাবা, জাতও বলবে না, দর্শকই বলবে।
আচ্ছা, দর্শক বন্ধুরা নির্বাচন করবে, নাম বলবো না, জাতও বলবো না নাকি? দর্শকই বলবে কি জাত মানের গরু এটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তাহলে এই তিনটারও আলাদা দাম দর।
আলাদা বাবা।
এরপর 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 এটা কি দেখবো?
এরপরে এটা আছে ব্রাহ্মা বাবা।
হ্যাঁ, এটা কি?
ব্রাহ্মা কাকে বলে বাবা, দেখো বাবা, এর মাত মুন্ডি একবার একবার
এটা আবার দর্শক জন্মগত মুন্ডি, একটা বিশেষত্ব দেখেন, এই যে এটা কিন্তু জন্মগত মুন্ডি, শিং হবে না কখনো, কান মাথা দেখতে পাচ্ছে।
কানগুলা কি বাবা দেখো। আমি বলবো না বাবা জাত মানের কথা, দর্শকই বলবে বাবা। মানুষ অনেক কিছু একটা নাম করতে বাবা, আমি বলবো না বাবা, না আমি কিছুই বলবো না বাবা।
আপনি কিছুই বলবেন না ইনশাল্লাহ, আমার দর্শক বন্ধুরা যা নির্বাচন করে নেবে তাই।
হ্যাঁ বাবা,
আচ্ছা, এটা বয়স কেমন চাচা?
এটা বয়স 5 থেকে 6 মাস হবে বাবা।
5 থেকে 6 মাস।
জি বাবা।
আচ্ছা, এই অপোজিট সাইড থেকে দেখি, এবার ঘুরে দেন তো গরুটা একটু, সব দিক দিয়ে দর্শক বন্ধুদের একটু দেখাই দিই।
এই যে বাবা, সব দিকে দেখ দর্শক দেখুক বাবা।
এই যে নাকি
তোমার রেজাল্ট চাচা কোনো ভকসক লোক নয় বাবা, ভকসক কথাও বলে না, যা আছে দর্শকে বলবে বাবা।
যা আছে দর্শক বন্ধুরা দেখে নিতে পারবে। মাশাআল্লাহ। তাহলে চাচা এই যে একটা দেখলাম নেপাল গির, একটা দেখলাম ক্রস ব্রাহ্মা বলতেছেন।
জি জি বাবা।
আচ্ছা, এরপর আর কি থাকবে চাচা?
আর একটা আছে বুকনা বাবা, এটা আছে ফ্লাগ। জি বাবা, জি বাবা,
ফ্ল্যাগ বি। আচ্ছা, এটা ফ্ল্যাগ বি বলতেছেন না?
জি বাবা, বকনা।
ফ্ল্যাগ বি বকনা। দর্শক বন্ধুরা, এটা হলো ফ্ল্যাগ বি বকনা। বয়স কেমন?
বয়স এটা 5 থেকে 6 মাস হবে
5 থেকে 6 মাস।
অনুমানিক করে বলতেছি বাবা, এটা আমার কিনা জিনিস বাবা।
কি না জিনিস।
জি বাবা।
তাহলে এই যে তিনটা দেখলাম, এটা আলাদা আলাদা দাম না লটে দাম?
এই তিনটা এক দাম দিব বাবা, একই দাম।
একই দাম।
যে ভাগ্যবান ব্যক্তি নেবে তাকে আমি
আচ্ছা, কত করে দাম? আচ্ছা, কত করে দেবেন? কত করে? দর্শক এই যে দেখেন,
এই তিনটা যাই নিবে বাবা, বুঝেছেন, 65 করে দাম বাবা, 65,000 করে বাবা।
হ্যাঁ, দাম থাকবে 65,000। একটা হাই পার্সেন্টের নেপাল গির, এই যে হাই পার্সেন্ট একটা নেপাল গির, তারপরে থাকতেছে একটা সেরা মানের, এটা জাতমানটা আমি নাই বলি, দর্শক বন্ধুরা নির্বাচন করে নিতে পারবে।
জি বাবা। দর্শকই বলবে বাবা।
এই যে এটাও কিন্তু কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, এবং এটা আবার জন্মগত মুন্ডি, আর মুন্ডি কিন্তু সবসময় দাম বেশি থাকে। এই যে দেখেন, এটা হলো খোপা মুন্ডি, মাথা কিন্তু প্লেন না, মাথায় কিন্তু খোপার মতো একটা উঁচু আছে। তো এটার এখন যেটা আছে সেটাই বললাম, বাকিটা দর্শকের উপর।
জাতমান দর্শকই বলুক বাবা।
আর এই যে এই পার ছিল, এই যে এটা, এটা একটা বকনা।
জি বাবা।
তাহলে এই তিনটা একসঙ্গে নিলে দাম থাকবে 65,000।
বকনা বাবা, 65,000 বাবা,
আচ্ছা, যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ বাবা।
আচ্ছা, হালকা কিছু দাম দর করার সুযোগ তো আছে।
আছে বাবা।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।